তোমরা কেমন আছো? তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো গাইস তোমাদের কথা বলতে চাই, আজকে ভেবেছিলাম একজনের উপরে প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? তার জন্মদিন হ্যাপি বার্থডে আছে, ভেবেছিলাম একটা প্র্যাঙ্ক করবো, কিন্তু শালা আমার বউটা করতে দিল না।
হাতে খাচ্ছে না।
এত হারামি, এত হারামি করতে দিল না। দেখো বসে বসে এখন খাচ্ছে বিরিয়ানি, হারামির বাচ্চা, চোরের বাচ্চা।
তোমার জন্য রেখেছে এটা। আমি ভাত খা, এটা মধ্যে দেখো ভাত নিয়ে ওকে নিল।
দেখো দেখতে পাচ্ছ, এখন নিজে দেখো ভাত খাচ্ছে, আর দেখো ছেলে বিরিয়ানি নিয়ে এসেছে, বিরিয়ানি নিয়ে এসেছে, বিরিয়ানি খাচ্ছে। দেখো এই দেখো, মানে আমার কোনো কিছু এরা মানে ভাবলে একদিন আগে দুদিন আগে ভাবি না, সেই জিনিসটা হয় না, সব শালা ভেস্তে দেয় আমার বউটা, সব ভেস্তে দেয়। এত হারামি, মানে কি বলবো তোমাদের, সবকিছু সবকিছু ভেস্তে দেবে।
এটা তো ইয়েটা বেশি দিয়ে দিয়েছি।
দেখো ভেস্তে দেখো তো শান্তি করে এখন খাচ্ছে, দেখেছো? দেখো টাকলা চোদা টাকলা বউ আমার।
এটা এটা মাংস আছে নাকি? দেখ ডিম দাও, ডিম শুধু খাচ্ছি, ডিম দি
তুমি না এটা বারো খাবে না।
দেখো বিরিয়ানি নিয়ে বসে গেছে, দেখো
না এটা খাই নাও।
আমি খাবো না, দেখেছিস
ডিম দিচ্ছি তো, ডিমটা আমি খাই দিচ্ছি, দাও। বাবা তার পেঁয়াজ না একটু লঙ্কা নি, দেখি তোমার ভাতটা তাহলে ভালো হয়নি না এটা।
এখন নিজের সুখে ভাত খাচ্ছে আরাম।
ডিমটা তুই খা, ডিমটা তুই খা, ডিমটা খা।
তোমাদের আর কি বলবো বলো, একটা মানুষ একটা কিছু যদি ভাবে না, ধরো আমি ভাবি না আমার বউটাকে সেই জিনিসটা আমার বউটা পুরো নষ্ট করে দেবে, পুরো মাটি করে দেবে, তো প্রচন্ড মাথা গরম আছে আমার। কেক টেক নিয়ে আসলাম না, প্র্যাঙ্কও করলাম না তার সাথে, তো বলেছিলাম বিরিয়ানি নিয়ে আসলাম, বিরিয়ানি দিয়ে দিলাম, ঠিক আছে। ভেবেছিলাম আজকে তার উপর একটা প্র্যাঙ্ক করবো, আমি দুদিন আগে থেকে চিন্তা করে রেখেছি, কিন্তু শালা করতেই দিল না বউটা, বহুত হারামি, বহুত হারামি। এই একটা হারামি, এই এই একটা হারামি, শয়তান হারামি, এটা এটা হচ্ছে শয়তান হারামি। আরেকজনকে দেখাচ্ছি দাঁড়াও, তুই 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 এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, বেশি হারামি এইটা, এইটা হচ্ছে বেশি হারামি, এইটা হচ্ছে বেশি হারামি। মানে এত হারামি, এত বদমাইশ, সারাদিন মাথা খারাপ করে দেবে পুরো একদম, বুঝতে পারছো? একদম মাথা খারাপ করে দেবে। তোমাদের যদি লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে আমি পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো। তোমরা শুধু রাখবে, রেখে দেখবে কত বদমাইশ, মানে মাথা খারাপ করে দেয়। কোথায় গেল মা? মা কোথায় গেল?
ভালো
কি আনতে গেল কি?
না কি আছে?
এই আমার ছেলে দেখো বিরিয়ানি খাচ্ছে। বিরিয়ানি কেমন ভালো হবে বাবা?
না।
টেস্ট কেমন? এই হারামির বাচ্চা চলে এসেছে, এটা আছে বড় হারামির বাচ্চা। বলছি না, এই সবকিছু মাটি করে দেয়, সবকিছু সবকিছু মাটি করে দেয়, সবকিছু।
আমি মরে গেলে সব থেকে ভালো হতো তোমার জন্য, জানো তো।
এই যে হচ্ছে সুখে শান্তি, মানে কি বলবো তোমাদের।
ডিম খেয়েছে গোনা দিয়ে
দেখো সুখে শান্তিতে এখন ভাত খাচ্ছি। টাকলা শালা মেয়েরা খাবো তো, ওই খাচ্ছে খাক, হারামিটা খাও, সুখের শান্তি করে খাও, মন ভরে খাও, মনটা ভরে খাও।
বিরিয়ানিটা খাবে না দেখুন, মাংস খাবে না।
এই দেখো আবার তাকাচ্ছে, একদম তাকাবি না কিন্তু, একদম একদম তাকাবি না, একদম খা। বাবা আবার শালা বিরিয়ানি খাচ্ছে দেখো, তুই আর কোথায় গেল। তোর উপরে একটা দেখি, তোর উপরে একটা প্র্যাঙ্ক করবো আমি, দেখিনি ভয়ঙ্কর প্র্যাঙ্ক হবে তোর উপরে, দেখিনি সত্যি কথা বলছি, দেখিনি আমার বউয়ের উপরে প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? সেই প্র্যাঙ্কটা রিটার্ন দেবো ওকে, আমি করতে পারিনি না, আমার মাথা গরম, ভয়ঙ্কর প্র্যাঙ্ক হবে, সত্যি কথা বলছি, মা কালী দিব্যি খেয়ে বলছি, হবেই হবে, ঠিক আছে, হবেই হবে, কথা দিলাম তোমাদের। এই ভিডিওটা আসতে চলেছে খুব তাড়াতাড়ি, ঠিক আছে?
আসে
তখন উঠিনি তো, তখন বসে খাচ্ছিল, এখনই আসলো না।
না না কখন
তুই তুলে খা, তুলে খা, তুলে খা। তো যাই হোক, খিদা পেয়েছে বন্ধুরা, বেশি কথা বলবো না, ঠিক আছে?
না না আসছো না, আসছে আসছো না।
তোমাদের বলে দিলাম, ঠিক আছে, বউটা শালা এরকমই হয়নি, তার সাথে প্র্যাঙ্ক করবো আজ নাহলে কাল, কথা দিলাম,
হ্যাঁ আমি আমি তুই এটা ডিমটা খা, তুই ডিমটা খা, খা ধর।
কথা দিলাম, আমার রাগ আছে, ঠিক আছে?
হ্যাঁ না হাত ধর, হাতে ধর, ওই হাতে ধর, ওই হাতে ধর, ওই হাতে
সেই প্র্যাঙ্কটা তার উপরেই করবো, ঠিক আছে? ভিডিওটা আসতে চলেছে, খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো যাই হোক, ভিডিওটা খিদা পেয়েছে, আর বেশি করবো না, ঠিক আছে?
খাবে কি না আমি খেয়ে নেবো।
কি খাবো খাবো, তাই যাই হোক, এটা বেশি বড় করবো না।
ওর তুমি ডিমটা খাও, খেয়ে শোও।
আসতে চলে সুন্দর একটা প্র্যাঙ্ক ভিডিও বউর সাথে, ঠিক আছে?
কি
অপেক্ষা থাকো, ধামাকাদার প্র্যাঙ্ক হবে, ধামাকাদার সেরা প্র্যাঙ্ক হবে।
হ্যাঁ তুই অতটা খাবি না বাবা,
তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম।
খেয়ে খেয়ে ডাবল আসি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।